পাকিস্তান শাসিত কাশ্মীর পঞ্চম দিনের মতো সম্পূর্ণ অচল অবস্থায় ডুবে গেছে অঞ্চলটি। পাহাড় ঘেরা মুজাফফরাবাদ যেন এক অবরুদ্ধ শহর। বাজার বন্ধ, স্কুল গেটের সামনে তালা, রাস্তায় শুধু জ্বলন্ত টায়ারের ধোঁয়া। গেল কয়েকদিনে সহিংস সংঘর্ষে নিহত হয়েছে অন্তত 15 জন, তাদের মধ্যে 3 জন পুলিশ সদস্য। আহতের সংখ্যা ক্রমেই বেড়েই চলেছে। এই উত্তপ্ত পরিস্থিতির কেন্দ্রবিন্দুতে আছে Jammu Kashmir Joint Awami Action Committee JAC, একটি নাগরিক জোট যারা 29 সেপ্টেম্বর থেকে অনির্দিষ্টকালের লকডাউন ঘোষণা করে। তাদের দাবি ছিল সামাজিক ন্যায় বিচার আর সরকারি সুবিধার সংস্কার। কিন্তু আন্দোলনের বিস্তার ঘটতেই প্রশাসন কঠোর হয়ে ওঠে। বন্ধ করে দেয়া হয় মোবাইল আর ইন্টারনেট সংযোগ, মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ ও আধা সামরিক বাহিনী। ফলে পুরো অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক আর অনিশ্চয়তা। 2023 সালে বিদ্যুৎ বিল বৃদ্ধি আর খাদ্য সংকটের প্রতিবাদ থেকেই মূলত এই আন্দোলনের সূচনা। সময়ের সঙ্গে সঙ্গে তার রূপ নেয় 38 দফা দাবি নিয়ে পূর্ণাঙ্গ বিদ্রোহে, যেখানে শাসক শ্রেণীর বিশেষ সুবিধা বাতিল, শরণার্থীদের জন্য সংরক্ষিত আসন পুনর্বিন্যাস, শিক্ষা ও স্বাস্থ্য খাতে সংস্কার ছিল অন্যতম। পাকিস্তান শাসিত কাশ্মীরের অর্থমন্ত্রী আব্দুল মজিদ খান দাবি করেন, সরকার অধিকাংশ দাবি মেনে নিয়েছে, কিন্তু দুইটি ইস্যু, শরণার্থী আসন ও উচ্চ পদস্থদের বিশেষ সুবিধা সমাধান না হওয়ায় আলোচনায় এখনও অচল অবস্থা। বৃহস্পতিবার ফেডারেল সরকারের পাঠানো উচ্চ পর্যায়ের দল আলোচনায় বসে, তবে ফলাফল শূন্য। সেনা অভিযানের ভয়ে শুক্রবারের বৈঠকের আগেই পুরো শহর জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। কাশ্মীরের রাত এখন আর নিস্তব্ধ নয়। দূরে কোথাও সাইরেন বাজছে, গুলির শব্দে জেগে উঠছে পাহাড়। মানুষ জানে না সকালের সূর্য উঠবে শান্তির আলো নিয়ে, নাকি আবারও রক্তের লাল আভায়। Tushar Islam, Jago News.
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।